বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন বাইরের কোনো প্রকার আলো বাতাস, ধুলাবালি এগুলো সংস্পর্শে থাকে না, যার জন্য স্কিনের কালারটা সম্পূর্ণভাবে নরম, মোলায়েম এবং পিঙ্কিশ বা ফর্সা থাকে। কিন্তু জন্মগ্রহণের পরপরই যখন বাইরের আলো বাতাস বা পরিবেশে ধুলাবালি সংস্পর্শে আসে তখন সেটার একটা প্রভাব বাচ্চার স্কিনে আস্তে আস্তে পড়তে থাকে, আর এর ফলেই কিন্তু তখন পরবর্তীতে আস্তে আস্তে বাচ্চার স্কিনের কালারটা পরিবর্তন হতে থাকে। আবার অনেক সময় জেনেটিক কারণে, অর্থাৎ বাচ্চার মা বাবা বা বংশের কেউ যদি একটু কালচে বর্ণের বা শ্যামলা হয়ে থাকে, সেটার প্রভাবটাও কিন্তু বাচ্চার উপর পরবর্তীতে আস্তে আস্তে পড়তে পারে। এছাড়া বাচ্চাদের অসুস্থতা একটা কারণ হতে পারে, যেমন সর্দি কাশি বা ঠান্ডা বা অন্য যে কোনো একটা অসুস্থতা হয়তো বাচ্চাদের খুব ঘন ঘন লাগতেই পারে, তো সেটার ফলেও কিন্তু অনেক সময় স্কিনের কালারটা আস্তে আস্তে কালচে বর্ণের হয়ে যায়। আবার শীতকালে অনেকে যেটা করেন যে বাচ্চাকে সরিষার তেল মেখে সূর্যের আলোতে দিয়ে রাখেন, তো এটার ফলেও কিন্তু স্কিনের কালারটা অনেক সময় আস্তে আস্তে পরিবর্তন হতে পারে। তবে এই সবগুলো স্বাভাবিক ঘটনা, এটাকে আপনার স্বাভাবিকভাবে মেনে নিয়ে বাচ্চাকে লালন পালন করতে হবে। কোনো ধরনের বিউটি প্রোডাক্ট বা বিউটি ক্রিম বাচ্চার স্কিনটাকে ফর্সা করার জন্য ব্যবহার করবেন না, এতে কিন্তু পরবর্তীতে বাচ্চার স্কিনে আরো র্যাশ তৈরি হবে, পাশাপাশি স্কিনে অনেক ইনফেকশনও হতে পারে।